আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন মূল বিজ্ঞপ্তি, এবং এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখেন নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এখানে নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথা ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল কৃষি সমৃদ্ধি এবং নতুন বিমানবন্দর সড়ক ফার্মগেট ঢাকা বারোশো পনেরো নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন বাংলাদেশের কৃষি গবেষণা কাউন্সিলর রাজস্ব খাতভুক্ত স্থায়ী নিম্নলিখিত শূন্য পদ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখেন পদের নাম, পদের সংখ্যা, তারপরে হচ্ছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সীমা, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা ও মন্তব্য। তো মন্তব্যের বিষয়টা একটু পরেই দেখবো। প্রথমত দেখতে পাচ্ছেন এক ক্রমিক নং এক, অর্থাৎ এখানে একটি পোস্ট রয়েছে। আর দেখতে পাচ্ছেন ক্রমিক নং একে অফিস সহায়ক, এখানে একটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে এবং বেতন গ্রেড হচ্ছে বিশ এবং আপনার চাকরিটা হলে সর্বনিম্ন বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়সীমা দেখতে পাচ্ছেন তিরিশ বছর এবং এখানে দেখেন পদের সংখ্যা যে রয়েছে আঠারোটি পোস্ট রয়েছে এবং এই পোস্টটা কিন্তু একবারে স্থায়ী, আপনারা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে আঠারোটি পোস্ট রয়েছে। প্রয়োজনীয় যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু শুধুমাত্র এসএসসি পাশ করে এখানে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন, যে কোনো বিভাগ থেকে যে কোনো ডিপার্টমেন্ট থেকে কিন্তু আপনি পাশ করলে আবেদনটি করতে পারবেন। এবং একটা সুখবর হচ্ছে যে সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এরপর বিষয়টা হচ্ছে আপনার বয়সের যে তারিখটা সেটা কিন্তু আপনি একটু দেখতে পাচ্ছেন এখানে একটু দেওয়া রয়েছে যে একটা তারিখ দেওয়া রয়েছে, আমি একটু জুম করে নিচ্ছি। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন এক নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই তারিখটা ধরে যদি আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ হয় তাহলে আবেদন করতে পারবেন এবং কোটার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর কিছু কথা বলা রয়েছে, এগুলো একটু দেখবেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদনটি করবেন। তো ক্রমিক নং সাতে দেখতে পাচ্ছেন আবেদন আবেদন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। কথা দেখেন উল্লেখিত পদ আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash bar B R B A R C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং কিন্তু আপনার যে বিজ্ঞপ্তি লিঙ্ক এটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা কিন্তু দেখতে পারবেন, ক্লিক করে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় সতেরো, এখানে দেখতে পাচ্ছেন সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আবেদনটি কিন্তু চলমান হয়ে গিয়েছে। তো যেহেতু আজকে আঠারো তারিখ আবেদনটি চলমান হয়ে গেছে, আপনারা কিন্তু এখন ভিডিওটি দেখার পরেই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আবেদনটি শেষ হবে দেখতে পাচ্ছেন সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ দেখতে পাচ্ছেন আগামী অক্টোবর মাসের সতেরো তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি বিকেল পাঁচটা পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ এক মাস সময় পাচ্ছেন আপনারা। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা আবেদনটি করবেন। এরপর আরও কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি দেখে নেবেন যে কত টাকা প্রয়োজন হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে যে আপনার মোট একশো বারো টাকা কিন্তু আপনার খরচ হবে এবং আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান তাহলে পেমেন্ট সিস্টেম এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নতুন একটি বিজ্ঞপ্তি। তো ভিডিওটি আপনার ভালো লাগে, যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।